সাইদুল করিম মিন্টু যতদিন আটক থাকবে আর আমাদের দেহে যতদিন প্রাণ থাকবে আমরা রাজপথে থাকবো, কোন সিদ্ধান্ত মানে না। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য সর্বধরনের চেষ্টাও চলছে। আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল। দেশের এবং দশের প্রয়োজনেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগ কোন চোরাগোপ্তা লাইভে এসে সিদ্ধান্ত দেওয়া সংগঠন নয়। বাংলাদেশ আওয়ামী লীগ সাধারণ মানুষকে সাথে নিয়েই দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের ঐতিহ্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সকল সিদ্ধান্ত গণতান্ত্রিক উপায়ে হয়ে থাকে। আমরা বিশ্বাস করি একক কোন সিদ্ধান্ত বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত হতে পারে না এবং কখনো তা হয়নি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই। বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ ঝিনাইদহ জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে কথাটি হলো, বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা শাখার সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দের মধ্যে একটি সেতু বন্ধন আছে। আমরা বিপদে আপদে একে অন্যের পাশে যেমন ছুটে যাই, আমরা পাশে দাঁড়াই, কোন বাধা দিয়েই আমাদেরকে আটকানো যায় না। একটি কথা হুঁশিয়ার করে তাদেরকে মনে করিয়ে দিতে চাই, তৎকালীন ছাত্রলীগের সভাপতি খায়রুল ইসলাম সেদিন যখন হত্যা মামলার আসামি হয়েছিল, ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়েছিলাম এবং আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেদিনকার সেই আন্দোলন বৈধ ছিল। আর আজকে উনিশশো চুরাশি সাল এবং উনিশশো আটাশি সাল ছাত্রলীগের সাধারণ সম্পাদক সভাপতি দায়িত্ব পালন করেছেন সাইদুল করিম মিন্টু। আমি আল ইমরান ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে বলি, সাইদুল করিম মিন্টু যতদিন আটক থাকবে আর আমাদের দেহে যতদিন প্রাণ থাকবে আমরা রাজপথে থাকবো, কোন সিদ্ধান্ত মানে না। আমরা বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র সিদ্ধান্তের মালিক দেশরত্ন শেখ হাসিনা। দেশরত্ন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ ছাত্রলীগ কোন সিদ্ধান্ত কোনদিন মানেনি, কোন সিদ্ধান্ত কোনদিন মানবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, ষড়যন্ত্র করে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আপনারা যেভাবে আন্দোলনকে গতিশীল করছেন, আমরা বিশ্বাস করি কালো আধার অচিরেই কেটে যাবে, পূর্ব দিগন্তে লাল সূর্য উদিত হবে। সেদিন বন্ধুরা তোমাদের সাথে আমাদের কথা হবে। আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে আসবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।